আসসালামু আলাইকুম। Recipe by Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। আজকের আয়োজনে থাকবে ভিন্ন স্টাইলে ভিন্ন স্বাদে পটলের রেসিপি। রোজ একঘেয়ে পটলের রেসিপি খেতে ভালো লাগে না, যদি একটু রান্নাটা পরিবর্তন করা হয়। এখানে আমি দেশি পটল, এটা নবাবগঞ্জ, পুরান ঢাকার নবাবগঞ্জ থেকে একদম ইনস্ট্যান্ট পটল, আমার বাসার খুব কাছে। আমি এখানে ফরমালিন ছাড়া পটলগুলো নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। পটলগুলোকে আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে যাতে আমি কচি পটল নিয়েছি। তারপর এটাকে আমি একটা চাকুর সাহায্যে হালকাভাবে খোসা রয়েছে উপর থেকে চামড়াটা একটু চলে নিয়েছি। আপনারা যে পটল থেকে যে বাইরে যে পটলগুলো আসে ওগুলো থেকে আপনারা খোসা ফেলে দিতে পারেন, যাতে এটা একদম কচি পটল দেখতে পাচ্ছেন, একদম ইনস্ট্যান্ট এই গাছ থেকে ছিঁড়ে আনা পটল। সেই ক্ষেত্রে এই পটলটাকে আমি এভাবে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিলাম টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তার সাথে আমি এখন পটলগুলোকে হালকা বেজে নেব। হাফ চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। প্রিয় দর্শক, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা পটলের একঘেয়ে রেসিপি খেতে কি আপনাদের ভালো লাগে? কীভাবে রেসিপি করে খান অবশ্যই কমেন্টসে জানাবেন, আমিও আপনাদের মতন চেষ্টা করব। এখন আমি আমার মতন করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি এখানে লবণ আর হলুদ দিয়ে এটাকে 5 মিনিটের মতন ভেজে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন পটলটা কিন্তু আস্তে আস্তে রয়েছে, কিন্তু নরম হয়ে গিয়েছে। এখন আমি পটলগুলোকে উঠে নিচ্ছি, একটা চাকনির সাহায্যে এটাকে উঠে নিচ্ছি। ওই তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব আমি 1 চা চামচ রসুন কুচি। আপনারা চাইলে এখানে রসুন বাটাটাও কিন্তু দিতে পারেন, আমি কুচিটা দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ, 10-12টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিয়েছি। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি মরিচ, হাফ চা চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দেবো আমি এখানে লবণ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। মশলাটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাবে। এখন এখানে যে ডিমটা আমি ভেঙে নিয়েছিলাম এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এখন আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমরা অনেকে কি করি, শুধু রান্না করার সময় মশলাটা দেওয়ার সাথে সাথে আমরা যে কোনো রান্না করার সময় তরকারিটা আমরা দিয়ে দিই, কিন্তু একটা জিনিস এখানে খেয়াল করবেন, মশলাটা আপনি যত ভালো করে কষাবেন, একটু সময় করে মশলাটা কষাবেন, সেক্ষেত্রে আপনার রান্নার স্বাদটা কিন্তু অতুলনীয় হয়ে যাবে। তো এখন আমি এখানে হালকা ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, সব মশলার সাথে ডিমের সাথে একসাথে মিশিয়ে নিয়ে এখন এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই হিটে আছে। আমি এটাকে 2-3 মিনিট ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর চুলার আঁচটাকে একটু কমিয়ে দেব।
এখন এখানে আমি ঢেকে দিয়েছি। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। আমি আরও 5 মিনিট রান্না করার পরে তারপর এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। পটল কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আরও কিন্তু এটা হচ্ছে কচি পটল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। রান্নার শেষে আমার কাছে একটু রোস্টেড জিরা গুঁড়া দিলে রান্নার স্বাদটা মনে হয় যে সুন্দর একটি ফ্লেভার আসে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এভাবে আপনি পটলের রেসিপিটা তৈরি করে গরম ভাত, রুটি, পরোটা যেটা ইচ্ছে সেটাই দিয়ে খেতে পারেন। আর যাকে খাওয়াবেন সে তো আপনার প্রশংসার পঞ্চমুখ হবে। আমরা অনেকেই কিন্তু একই খাবার রোজ খেতে চাই না, তো এভাবে আপনারা তৈরি করে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করতে পারেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কোনো প্রকার ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। ফারহানাস কুকিং হাউজে সবসময় সহজ এবং আপনাদেরকে রেসিপি দিয়ে থাকে। আপনাদের একটি লাইকে আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহস যোগাবে। আপনাদের কমেন্টস পেলে আমার কাছে খুব ভালো লাগবে। আপনারা কীভাবে তৈরি করে খান সেটা কমেন্টসে জানাবেন। আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টসে রিপ্লাই করব। এরকম গরম গরম ভাত আপনি 2 থাল খেতে পারবেন এরকম পটল ভাজা দিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।